দুটি নগ্ন দেহ পড়ে আছে বিছানায়। দরজা খোলা মাত্র এই দৃশ্য চোখে পড়ল। আমি দরজা বন্ধ করে চলে এলাম। এই বাড়িতে এমনই চলে। আমার স্বামী রোজ নতুন নতুন মেয়েকে বাসায় নিয়ে আসে। আমি কিছু করতে পারি না। কি আর করব? আমার স্বামী দুই বছর আগে বিয়ে হয়েছিল আমাদের। আমি সাধারণ পরিবারের সন্তান, মা বাবা তেমন ধনী নাই। সেদিনের কথা এখনো মনে আছে। আমাকে দেখতে এসেছিল ফারহান। আমার কেন যেন তাকে দেখে খুব পছন্দ হয়েছিল। মনে মনে ভেবেছিলাম যদিও আমার স্বামী হতো, আল্লাহ আমার দয়া কবুল করেন এবং উনি আমাকে বিয়ে করতে রাজি হয়ে যান। আমি যে কতটা খুশি ছিলাম বলার বাহিরে। আমাদের বিয়েও হয়ে যায় কিছুদিনের মাথায়। আমি বাসার ঘরে বসে আছি। সে অনেকক্ষণ পরে আসলো ঘরে। এসে বলতে শুরু করলো, তোর বিয়ে করার আমার কোনো শখ নাই। বাবা মা জোর করে বিয়ে দিয়েছে, তাই আমার থেকে বইয়ের অধিকার চাহনেই কখনোই। আমি অনিয়া নামটা বলে রাখলাম। অনিয়ার জীবন শুরু হয় সেদিন থেকেই। পরদিন সকালে উঠে সে রান্নাঘরে যায়। রান্না করে এসে যখন খেতে বসবে তখন তাকে সোজা উত্তর দিয়ে দেওয়া হয়, এই বাসায় বউরা সবার পরে খায়, আমাদের খাওয়া শেষ হলে তুমি খেতে বসবে। আনিয়া অপেক্ষা করে যখন সবার খাওয়া শেষ হয়, আনিয়া খাবারের দিকে তাকায়, তখন দেখি সব কিছু প্রায় শেষ। তাও কোনোরকম খেয়ে মনে মনে শান্তি পায় সে। রাতে তার জায়গা হয় ফ্লোরে। কিছুদিন পরে আনিয়া আর ফারহান শহরে চলে আসে। আনিয়া ভাবে হয়তো ফারহান ভালোবাসা দিয়ে সে ঠিক পথে নিয়ে চলে আসবে, কিন্তু আনিয়া ভুল ছিল। ফারহান বাসায় মেয়ে নিয়ে আসা শুরু করে, আর সেদিন থেকে আজ পর্যন্ত আনিয়া এইভাবেই আছে। আনিয়া রান্না করতে গেলে রান্না শেষ হওয়ার আগে ফারহানের ঘুম ভাঙে। সে ঘুম থেকে উঠে মেয়েটিকে নিয়ে খেতে বসে। খাবার খেয়ে তারা বেরিয়ে পড়ে। আনিয়া কিছু বলতে পারে না, কারণ তার সে অধিকার নাই। ফারহান আর মেয়েটি চলে যায়। আনিয়া বাসায় কাজ করে শুয়ে আছে আর ভাবছে, সে তো এমন ছেলে আশা করেনি। সে আশা করছিল এমন ছেলে যার টাকা কম থাকলেও অনেক ভালোবাসা থাকবে। তার মানে তিন বেলা খেতে না পারলেও যা খাবে দুজনে মিলে ভাগ করে খাবে। আনিয়ার এইসব কথা মনে পড়তে যেন চোখ দিয়ে পানি চলে আসে। কিছু করার নেই। এই তার আজ অনেকদিন হলো নিজের মা বাবার সাথেও কথাটাও বলেনি অনিয়া। তার হাতে একটা মোবাইল তো আছে, কিন্তু টাকা থাকে নাই। ফারহানকেও যে বলবে তা বলার সাহস নেই ওর। আনিয়া গোসল সেরে নামাজ পড়তে বসে। প্রতিদিনের মতো আজও সে কাঁদছে যাতে তার ভাগ্য খুলে যায়। ফারহান সব পরকিছু ছেড়ে তাকে ভালোবাসে, কিন্তু আনিয়া জানে তার ভাগ্যটা এমন হয়তো লিখে নাই। আনিয়া রান্নাঘরে গিয়ে এখন রান্না করতেছে। রাতের খাবার প্রায় তৈরি। এমন সময় কলিং বেল বাজে। ফারহান এসেছে এবং তার সাথে একটা মেয়েও। কিন্তু আনিয়ার সবচেয়ে বড় শখ তখনই হয় যখন আনিয়া লক্ষ্য করে মেয়েটির চেহারা। আনিয়া যেন নিজের চোখকে বিশ্বাস করাতে পারছেন না। মেয়েটি আর কেউ না, তারই বোন আনহা। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।